আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি বর্তমান নবীনগর স্মৃতিসৌধে। এই স্মৃতিসৌধের বিশাল বড় হেলিপ্যাডে মানুষ জমায়েত হয়ে গেছে। আগেকার দিনে যে তাবিজ বিক্রি করতো না, বড় মজলিস জমাইতো, ওইরকম একটা মজলিস জমে গেছে। এই জায়গায় হইতাছে টিকটক। এই টিকটকের জন্য যেই রকম হাম্বি তুম্বি চলে, একটা সময় ছিল একটা মুভির বাজেট ওই রকম ছিল না, বক্স টক্স সহ হাজার হাজার যন্ত্রপাতি। তো উনারা টিকটকারদের আসলে ইনকাম সোর্স কি, কিভাবে এত টাকা এই জায়গায় ইনভেস্ট করে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলা হয়ে থাকে টিকটকারদের নাকি বউ থাকে না।
টিকটকারদের বউ থাকে না, এটা এক ধরনের সত্য আবার মিথ্যাও। অনেকে আছে, অনেক মেয়েরা আছে, বা মানে ছেলেদের উপরে ক্রাশ থাকে শুধু, মানে একজন টিকটকার কিন্তু চায় একজন নিয়েই থাকতে, কিন্তু মেয়েরা শুধু ছেলেদের জ্বালায় যে আমি আপনার পছন্দ করি, ও ও বলে আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, এখন মেয়ে আছে, আপনার কথার সত্যতা যাচাই করি। টিকটকার মেয়েরা শুধু ছেলেদের জ্বালায়, এই কথাটা কি সত্য?
হ্যাঁ
অনেক মেয়েরা আছে যে অনেকে যে ওর চুলের প্রতি কাশ, অনেকে ওর চেহারার প্রতি কাশ। আসলে অ্যাকচুয়ালি কি সবাই, সব মেয়েরা কিন্তু সব সমান না। আর বিশেষ করে হচ্ছে হ্যাঁ, ওর একটু চেহারা একটু অনেক সুন্দর, আর ওরা আমরা সবসময় চেপে রাখি।
আপনারা ওনার কি হন?
আমরা হচ্ছে বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, না না, অবশ্যই বেস্ট
বেস্ট ফ্রেন্ড বলতে আদতে কিছু আছে? একটা ছেলে আর একটা মেয়ে কি কোনোদিন বেস্ট ফ্রেন্ড হতে পারে?
হ্যাঁ অবশ্যই হতে
ফ্রেন্ড হয়।
আর শেক্সপিয়ারের একটা উক্তি আছে, একটা ছেলে আর একটা মেয়ে কোনোদিন বন্ধু হতে পারে না, তারা প্রেমে পড়বে হয় দুদিন আগে নয় দুদিন পরে।
পারে।
অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মধ্যে কোনো ওইরকম সম্পর্ক, আমাদের মানে ব্ল্যাক ডান্স গ্রুপ অনেক অনেক হিরোরা আছে, কিন্তু আমাদের ওখানে একটাই প্রতিজ্ঞা করা হয়েছে আমাদের ডান্স ক্লাবে যে এখানে কোনো মেয়ে কোনো ছেলের সাথে
মেয়েদের হ্যাঁ প্রেম,
কখনোই হবে না।
সাধু আছে না, সাধু ব্রত নিয়ে সাধু হয়, চাহিদা কন্ট্রোল করার জন্য আপনার তো খালি শুধু প্রতিজ্ঞা করা হয়, তাদেরকে অনেক রকম ট্রেনিং দেওয়া হয়, শারীরিক ট্রেনিং, যেন তারা এই জিনিসের প্রতি না জড়ায়।
হুম
আরেকটা কথা ভাইয়া,
তারপরেও তারা পারে না, আর আপনারা শুধু প্রতিজ্ঞাই পারেন।
একটা কথা কি শোনেন, যার যার হচ্ছে রুচি, কিন্তু আমাদের হচ্ছে আমরা হচ্ছে মিশি এরকম ভাবে আমরা ফ্রেন্ড, ফ্রেন্ড মানে হচ্ছে একটা বড় ভাই।
এখানে আরেকটা কথা হচ্ছে যে সব
এই পর্যন্ত আমি একটা রিলেশন করি না। হ্যাঁ, অনেক ছেলেরা হ্যাঁ আমাদের প্রফেস করছে। মা আমারই আমার ভবিষ্যতে ইচ্ছা, আমার ফ্যামিলি আমার যার সাথে দিব আমি তাকেই গ্রহণ করব।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ ইচ্ছা কি? বুঝলাম আপনার মা আছে। এই যে আপনি যে একজন ছেলে বন্ধু নিয়ে ঘুরেন, এটা কি আপনার ভবিষ্যৎ পার্টনার ভালোভাবে নিবে বলে মনে হয়?
না না না, এটা নিয়ে অশান্ত
বিয়ের পরে কি এটা নিয়ে অশান্তি হবে না? এই ভিডিওগুলো তো থাকবে সোশ্যাল মিডিয়া।
কখনোই না, কখনোই না ভাইয়া, অশান্তি কেন হবে?
এটা হচ্ছে অনেক আমাদের ফ্যামিলি থেকেও জানে, আমার মা জানে, তারপর ফ্যামিলি সবাই জানে। এটা মানে আমাকে ওরকম কোনো ভিডিও নাই যে দেখলে সে মাইন্ড করবে, বাট ওরকম কোনো ভিডিও নাই।
হ্যাঁ মানে আমরা ওরকম কোনো ভিডিও করি।
আচ্ছা, আপনারা যে নাচানাচি করেন, এটা কি ওই রকম ভিডিও হিসাবে ধরেন না? একটা ছেলে আপনার জামাই মাইন্ড করতে পারে ইন ফিউচারে, এটা কি ধরেন না?
না না, এখনকার এই যুগে মানে ই হয় না যে মাইন্ড
কখনোই না, কখনোই
হ্যাঁ এখন
করা, সে
কখনোই
মডার্ন যুগ।
সে মাইন্ড করা যে মাইন্ড।
না, এটা মাইন্ড করার কোনো বিষয় না,
টিকটকারদের বিরুদ্ধে অনেক অভিযোগ মানুষের, টিকটকাররা সমাজ নষ্টের মূল কারিগর বলা হয়ে থাকে। তো এই যে আপনারা যে নাচতাছেন, এটা যে সমাজের ধ্বংসের কারণে, এটা কি আপনারা মনে করেন না?
এখানে হচ্ছে সমাজের তো
না
কখনোই না ভাইয়া।
ধ্বংসের কোনো কারণ দেখতেছে।
আমরা কখনোই এটা করি না।
এখানে যে মোল্লা মসজিদ, যে মাদ্রাসায় যে হুজুর পড়া, হেও কিন্তু মেয়ে নিয়ে ঘুরতে যায়, জানেন এটা?
হ্যাঁ
এও কিন্তু ঘুরতে যায়।
আর এদের কিন্তু অনেক দেখা যাচ্ছে।
আর হ্যাঁ গবিতে মানে আমরা যে নাচানাচি করি ওগুলো
এটা বলো
আর
পাবলিকের চোখে ই।
তো প্রিয় দর্শক, যেসব হুজুররা এটা করে তারা ইসলামের কলঙ্ক, এটা আমরা মাইনা নিলাম। কিন্তু এই আপু যে কথাটা বললো, সব হুজুর এরকম হয় না।
জীবনে বাঁচতে গেলে কি বিনোদনটা প্রয়োজন না?
এখন ভাইয়া,
আপনাদের বিনোদন দিতেছে।
এখন আমাদের সমাজে এমনও দারিদ্র ফ্যামিলি আছে যারা খেতে পারে না, কিন্তু টিকটক করে তারা ফেসবুক পেজ চালিয়ে দেখা যায়
হুম,
হ্যাঁ মাসে অনেক টাকা ইনকাম করে।
যে অনেকভাবে তারা অনেক
হ্যাঁ,
আচ্ছা, টাকা টাকা আয় করার হাজারটা পন্থা আছে, কিন্তু যেটা
জীবনযাপন করতেছে খুব স্বচ্ছন্দ।
আছে, হ্যাঁ অনেক আছে।
সমাজের ক্ষতিকর প্রভাব ফেলে ওই পন্থায় কি টাকা কামানো উচিত?
এখানে হচ্ছে শোনেন, আমাদের এক মানে একজন চাকরি করে, বাট একটু শুক্রবার একটু সময় পাই, বড় কোনো একটা প্রোগ্রামে ফোন দিলে তখন আমরা সবাই মিলে আবার ছুটি নিয়ে আবার ই করে
হুম।
আর এটা একটা ডিপ
আমাদের।
আচ্ছা ভাই, এই যে আপনারা যে টিকটক করেন, আপনাদের ইনকাম সোর্সটা কি? টিকটক করে আপনারা দেখি বিশাল টাকা খরচ করেন।
আসলে এখান থেকে আমরা কোনো ইনকাম করি না, এখান থেকে আমরা ফেস ভ্যালুটা নিয়ে আসি আর কি। এখান থেকে ভাইরাল হয় মানুষ, তারপর ফেসবুক পেজে যায়, তারপরে ইউটিউব চ্যানেলে যায়, তো ওইখান থেকে ইনকাম হয়। টিকটক থেকে কোনো ইনকাম আসে না, টিকটক থেকে শুধু ভাইরাল হয়।
শুধু খরচ হয়।
আপনার যে চুলটা দেখতেছি, এই চুলের পিছনে মান্থলি কত টাকা খরচ করেন?
চুলের পিছনে আপনার দশ হাজার টাকা মাসে খরচ হয়। তারপর তো এমনি তো বিরক্ত লাগে, তাও আমার চুলের মানে চুলের ক্রাশ, মেয়েদের মেয়েরা বেশি ক্রাশ, তো এই জন্য চুলটা রাখা আর কি।
মেয়েটা বেশি ক্রাশ, এটার প্রমাণ কিন্তু আপনারা পাইতাছেন। বগলের তলে দুইজন মেয়ে নিয়ে খাড়ায় আছে। তো এখন কথা হচ্ছে, দেখেন দশ হাজার টাকা মান্থলি শুধু চুলের মেনটেনেন্স খরচ। আমরা যেই এরিয়াতে আছি এই এরিয়াতে একজন মানুষের গড় আয় মাসিক আয় সাড়ে বারো হাজার টাকা, মানে একটা সংসারের সমান খরচ করে চুলের পিছনে। আপনি বললেন টিকটক থেকে ইনকাম হয় না, এই যে মাসে যে এত টাকা খরচ করেন চুলের পিছনে, আপনি টাকাটা কই পান?
অনেক প্রোগ্রামে আমরা প্রোগ্রাম করি তো, বড় একটা গ্রুপ তো, তাই এখান থেকে আমরা অনেক টাকা পাই আর কি। আমাদের দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে ভাড়া দিয়ে তারপর নিয়ে যায় আর কি।
নাচার মান এটা কি মনে করেন আপনারা?
এটা হচ্ছে নাচের মানে, এটা হচ্ছে এটা একটা নিজে একটা বিনোদন, মানে
নাচের মানে একটা বিনোদন, নিজের একটা
বিনোদন দেওয়া সবাইকে।
নিজেও একটা বিনোদন করি, অন্য কেউ দেই।
স্যাটিসফ্যাকশন, একটা ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য কিন্তু এখন এই টিকটক প্ল্যাটফর্মটা অনেকেই বেছে নিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে কিন্তু মানসিক রোগী আছে, মানসিক মানুষ
একজন মানুষকে জাজ করা হয় সে তার জীবনে কি রকম টাইপের বই পড়ে এটা দিয়ে। আপনি আপনার এক জীবনে কয়টা বই পড়ছেন?
আর অ্যাকচুয়ালি হচ্ছে আমি ওরকম বারে গল্প বলতে যে উপন্যাসের
জীবনের উপন্যাসটাই বলো,
সময় পায় না আর কি।
একটা সময় সময় পাই না করি।
সবচেয়ে বড় উপন্যাস হচ্ছে যে নিজেকে ডিপ্রেশন থেকে বাঁচানোর জন্য এই যে টিকটক প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছে, এটাই হচ্ছে এখন
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
এটাই হচ্ছে উপন্যাস, এইটাই হচ্ছে বড় উপন্যাস।
আপনার এখনকার জেনারেশনে এটা সবচেয়ে বড় উপন্যাস।
প্রিয় দর্শক, এরা শুধু বিনোদনের জন্য এত এত বড় আয়োজন করে থাকে। আমরা চাই সমাজ থেকে সকল প্রকার অশ্লীলতা দূর হোক। আর স্মৃতিসৌধে যারা উচ্ছৃঙ্খলা করে, বড় বড় মজমা জমায়, তারা একটু সচেতন থাকবেন। এই জায়গায় কিন্তু অনেক অপকর্ম হয়, এইটার ফলে সমাজে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। কিছুদিন আগের একটা জার্নালে প্রকাশিত হয় যে পর্দা যদি একজন মহিলার সুরক্ষার কবচ হয়, তাহলে কেন ছোট ছোট মেয়েরা ধর্ষণের শিকার হইতাছে? তো এটার কারণও দায়ী করা হইতাছে এরকম উচ্ছৃঙ্খল চলাফেরাকে। একজন মানুষ যখন উচ্ছৃঙ্খল চলাফেরা করে, একজন উচ্ছৃঙ্খলতা দেখে, তখন হচ্ছে তার যে একটা চাহিদার তৈরি হয়, সেই চাহিদাটা পরবর্তীতে যে কোনো কিছুর উপর প্রভাব পড়তে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।